আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলে এলাম সেই আমার প্রিয় ফেভারিট জায়গা কিচেনে। আমার না প্রতিটা মেয়েরই বোধহয় এটা সবচেয়ে প্রিয় জায়গা এবং সবচেয়ে বেশি থাকে সেই কিচেনে। এই যে 2 দিন আগে যে আমি লাইভ খাসি আনছি, সেই খাসির যে ভুঁড়িটা সেটা ক্লিন করছি, কইরা আমি 2 দিন জাল করছি। জাল করছি আপনার আদা রসুন বাটা, হলুদ মরিচ আর লং এলাচি দিয়ে সামান্য একটু তেল দিছি, বেশি তেল দেই নাই। এই 2 দিন এটাকে 2-3 দিন ধরে এটাকে জাল করছি। করার পরে এখন আমি এটাকে বাগার দিব। সেজন্য আমি পেঁয়াজ, তারপরে রসুন, সেটা আমি বেরেস্তার মতো করে নিতেছি। তারপরে আমি অন্যান্য মশলাগুলো দিব। তার সাথে আমি একটু জিরা ফোড়নি দিব। আপনারা এইভাবে করে খায়া দেখে দেখবেন অনেক মজা। কারা কারা গরুর ভুড়ি খান বা খাসির ভুড়ি খান কমেন্টে জানাইয়েন। আমাদের বাসার সবার অনেক প্রিয়, বাট আমার শ্বশুর বাড়ি অনেকেই খায় না। আমার জামাইও আগে খাইতো না, এখন খাওয়ার পরে সে আমার থেকেও বেশি মাশাআল্লাহ দিলে এখন খুব পছন্দ করে। আমার ছেলেরাও এখন পছন্দ করে খায়, আগে খাইতো না, একদিন খায়া দেখে টেস্ট। এখানে আমি গরম মশলার গুঁড়া একটু দিয়ে দিলাম, হয়ে গেছে। আমরা বেশি ভাজা ভাজাও করব না, আবার বেশি শুকনো রাখবো না। আর দিব আপনার কাসুরি মেথি, এগুলো ইন্ডিয়ান দোকানে পাওয়া যায়, আমি এটা একটু দিলাম। আর আমি এটা এত সুন্দর করে এবার ক্লিন হয়েছে বিশ্বাস করবেন না। তারপর আমি ভালো করে ধুইছি, তারপর ভিনেগার দিয়া লবণ দিয়া কতক্ষণ ভিজাইয়া রাখছি, তারপরে আমি রান্নায় বসাইছি। যে অনেকের বাসায় ভুড়ি খাইলে ব্যাড একটা স্মেল করে না, না আমি আলহামদুলিল্লাহ এটা করে না। আমার রান্না করতে গেলে আমার ছোট বোন আমাকে অনেক বকে, তুই এত মাছ ধোস, এত মাংস ধোস, মাছের মাংসের স্বাদ উঠে ফেলোস। বিশেষ করে এই যে ভুড়ি টুড়ি এগুলি যদি ভালো করে ক্লিন না হয় একটা ব্যাড স্মেল করে, তাই না? একটু রান্নার সময় ভালো করে একটু কষাইয়া বা ইয়ে করে নিলে তাইলে ওই স্মেলটা থাকে না। এখন আমরা করব সেট। এই যে আমার এটা হয়ে গেছে, সেট করবো, বিসমিল্লাহ।
এটা চালের রুটি বলেন, পরোটা বলেন, ভাত দিয়ে বলেন, যে যেটা দিয়ে খাইতে পছন্দ করেন সেটা দিয়ে খাবেন, অনেক টেস্টি। আমার চালের রুটি সুন্দর হয় নাই, আমি সেজন্য ডিম চিতল দিয়ে খাবো বা চিতল পিঠা যেটাই হোক। একটু গোলমরিচের গুঁড়া, আমার আম্মা এটার মধ্যে না অ্যাকচুয়ালি ঝাল দিত কম, মানে রেগুলার ঝালটা। তা আম্মা গোলমরিচের ইয়ে দিত, ওই ঝালটা বেশি পছন্দ করতো আর কি। এখানে কোনো কাঁচামরিচ দিবে না, দিব না। আর কি জানি বলে, একটু শুকনো মরিচ দিব। শুকনো মরিচ দিলে না স্মেলটা অনেক সুন্দর করে। এই তো আমাদের খাসির ভুনা, কি কয়, খাসীর ভুরী ভুনা হয়ে গেছে। আপনাদের 500 ফুট 600 ফুটে যাওয়া লাগবো না, আপনারা চলে আসেন আমার বাসায়, আপনাদের সবাই নিমন্ত্রণ রইল। এখনো নাস্তা খাই নাই, নাস্তা খেতে যাব। আজকে আমি কি নাস্তা খাবো জানেন? আপনাদের মাঝে শেয়ার করি। আমি আম্মার সাথে গ্রামে যাইতাম, বুঝছেন, এই শীতকালে তারা এরকম মুড়ি ভাইজা রাখতো। তো এরকম নারিকেল, তাজা নারিকেল, এটা তার তাজা নারিকেল না, তো এটা দিয়ে আমি এই যে মুড়ি নিব। আপনারা খান কিনা জানি না, বা কেউ গ্রামে গেলে খান কিনা তাও আমি জানি না, বাট আমার অনেক প্রিয়। এটার মধ্যে সেই ফুটালা রস বলে আমাদের দেশে, বা অল্প জাল করা যে রসটা আছে না, সেই রসটা, বা বাটালি গুড় আছে না, ওইটা দিয়েও হয়। এখন বাটালি গুড় নাই তো এখন দুধের স্বাদ ঘোলে মিটে আর বাটালি গুড় দিয়েই গ্রামে গেলে আম্মার সাথে বিভিন্ন বাড়িতে দিত আরি। বিসমিল্লাহির রহমান। অনেক মজা। সবসময় তো একরকম নাস্তা খাইতেও ভালো লাগে না, মাঝে মাঝে একটু চেঞ্জ করবেন, দেখবেন ভালো লাগবে। আমাদের তো চাঁদপুর বাড়ি, তো আমরা সবসময় ঢাকার থেকে চাঁদপুর হয়ে যাইতাম। ওইখানে লঞ্চের মধ্যে আপনি বিশ্বাস করবেন, একটা চিড়া ভাজা ভাজতো, এটাতে নারিকেল দিয়া ইয়ে দিয়ে দিত। আমি 2 বছর 3 বছর আগে যখন গেছি, আমি সব ভাই বোনরা মিলে, ওরা লঞ্চে করে আমার সাথে আসছে আমাকে বিদায় দিতে। তো আমি বলছি, চিড়া ভাজা যদি পাস তাহলে আমার জন্য রাখবা। তো ওরা রাখছে, আমি বাথরুমে গেছি, আমার বোনের বাচ্চারা সব খাইয়া শেষ করে লাইছে। এখন আমার বোন কি বকা লাগাইতেছে, আমি কই, যাক, যার কিসমতে যেটা থাকবে সেটাই খাবে। তুই ওরা বকতাছে, ওরা কি আর বুঝে?
এভাবে আপনার বাসায় যদি মুড়ি থাকে, গুড় থাকে, খায়েন মাঝে মধ্যে, বিকালে খান, সকালে খান। আমি সকালে খাইতেছি।
এই যে আজকে দুপুরের মেনুর জন্য রেডি হয়ে গেল খাসীর ভুরী, তারপরে গরু মাংসের ঝুরা, তারপরে রয়েছে করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আমি জানি করলা চিংড়ি মাছ এটা আমারই সম্পূর্ণ খেতে হবে, কেউ খাবে না। আপনাদের দুপুরের মেনু কি আজকে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আপুরা, আপনারা বোধহয় আমাকে বেশি ভালোবাসতেছেন না, এত ছোট ছোট করে আস্তে আস্তে ভালোবাসেন। প্লিজ একটু ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। ভালো না লাগলেও করেন, ভালো লাগলেও করেন। এই যে এখানে দেখতে পাইতেছেন কিনা, আমি সব কিচেনের টাওয়ালগুলো নিচ্ছি, এগুলি আজকে ভিজাইয়া দিব। কি দিয়ে ভিজাবো জানেন? ওই যে সাবানের যে চিটাগুলো আছে না, অনেকে ফেলে দেয়, আমার আম্মা দেখতাম ফেলতো না, ওইটা জাল কইরা তারপরে লুসনি বা তাওয়াল টাওয়াল যেগুলি আছে এগুলি ইয়ে করতো, ধুইতো আর। তো আমিও মানে এখানে এসে আমিও ফেলি না, আমিও ওগুলি জমায় রাখি। আর আমি body wash use করি না, আমার কাছে ভালো লাগে না, ছেলেমেয়েরা ইউজ করে। আমেরিকা থাকলে যে body wash use করতে হবে, বাংলাদেশে তো এটা যার যার ব্যাপার। আবার আমি তাওয়ালও ব্যবহার করি না জানেন, আমি ব্যবহার করি কি গামছা, আমার কাছে ওইটাতে কমফোর্ট লাগে আর ওই তাওয়ালে আমার কাছে মনে হয় ভালো লাগে না। এইভাবে আপনারা বাসায় সাবানের চিটা যদি থাকে এগুলি দিয়ে এইভাবে তাওয়াল টাওয়ালগুলো ভিজাইয়া দিবেন, সাবানটাও নষ্ট হইল না, জিনিসগুলো ইয়ে রইল। অবশ্য বেশি স্বামী করে আয় করে লাভ নাই। আমার যেই দেশে যেই বোন থাকে, ওই বোন মানে মনে হয় ওই আমেরিকার থাকে, ও কোনো সেভ বা কোনো কিছুই না। কোনো সময় যদি দেশে যাই দেখাবো চলাফেরা। আর আমরা আমেরিকার থাইকেও কোনো কিছু নষ্ট করি না। কিভাবে এটা ফেলে দিলেও পারতাম, তারপর ফেলি না, যে দেখেছি এখানে কিচেনের তাওয়ালগুলো ভিজিয়ে দেয়, এটা তার ভালো। এইভাবে আপনারাও স্বামীর সংসারে আয় করবেন। তবে আয় করলে যত আয় করে ওইসব মেয়েরা ভালোবাসা পায় কম আরই। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন। অনেক কথা বললাম, অনেক কিছু আপনাদেরকে, যারা নতুন আছেন বা পুরানো আছেন, সবাই সবার থেকে আমরা শিখতে পারি, জানতে পারি, অনেক কিছুই সবারই জানা আছে। যতদিন মৃত্যুর আগ পর্যন্ত আমাদের জানার কোনো শেষ নাই। যাই হোক, আমরা যত কাজই করি না কেন, আমরা যেন আল্লাহকে না ভুলি, সর্বক্ষণে সর্বাবস্থায়তে যেন আমরা আল্লাহর স্মরণ নেই। তো ভালো থাকেন, ইনশাল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।